ভাই একটা পার্সেল আসছে।
পার্সেল কি জিনিস?
ড্রেস ভাইয়া।
লেডিস না জেন্টস?
লেডিস।
এ বাসায় তো কোনো লেডিস থাকে না, আপনি নিচে থাকেন।
না ভাই, নিচ থেকে তো বললো উপরে kabila নামে একজনের পার্সেল।
kabila দেখি,
জি ভাইয়া।
আরে ভাইয়া কি কি খুলতেছেন আপনি? তাই সরেন সাই।
তোর পার্সেল আসছে।
এই ভাইয়া পার্সেল এটা কার নামে? kabila নামে না?
জি ভাইয়া।
আপনি একজনের পার্সেল আরেকজনে কেন দিতেছেন আপনি? হেতার নাম পাশা, আর নাম kabila, আর আর পার্সেল হেতারে দিয়ে দিতেছেন। এই নিয়ে শিখছেন আপনারা কোম্পানির তো। কত টাকা
চার হাজার টাকা ভাইয়া।
ধরেন? নেক্সট টাইম আর এই ভুল করবেন না। আর চোখের কেতরটা মোছেন। কি স্যার এরকম ব্যাট খেতেছেন কেন আপনি?
কি জিনিস কারো দিবি?
ওকে ড্রেস কিনছি ভাইয়া, না নিলে
আমার সাথে পরিচয় করে দে, দুই ভাই মিলা ফ্রি হয়ে যায়।
একদম ভাইয়া কোনো সমস্যা নাই, আমি তো আগে ধরেই ফ্রি, অনেক আপনার লগে ফ্রি করে দিও। আর না নেই যে সুইটা ছিল এত যৌবনকালে, সারা রাত আপনার গল্প শোনাইব, খালি সামনে কটা দাঁত নাই, মুখ তুলি খাওয়াই দিতে হবে কষ্ট করে একখানা।
kabila মজা লইস না, তোরা কি মনে করস আমার কেউ নাই, আমি কাউরে কিছু দেই না? তোরা সবার সামনে দেস, আমি গোপনে দেই।
দেন আপনি ভাইয়া নিজের হকে টানে দুইটা আপনি মানুষের গিফট করবেন কেন? তা আবার চার হাজার টাকা দিই। আমরা তো খালি ধান দেয় ধান কখন খালি মানুষের তুমি খালি টেয়া মারবেন। কি ড্রেস এটা কাল্লাই কিনতেছি জানেন? ওই যে উপরে মেয়ে আছে না ডান্স করে যে, আর ইবা হিগার লাই কিনছি এটা। ফ্রেন্ডশিপ করে দিন নি হিগার লগে দিতাম নি, পুরো ফ্যামিলি কিন্তু ভাই প্রশাসনিক ফ্যামিলি ভাইয়া। একবার যদি উনিশশো বিশ করেন ড্রেস এটা আপনারা পড়াই কেউ ডান্স করো ডান্স করো কোনায় জানেন। তো ঘুমাই রইছিলি, অন কতন সজাগ হইছিস তুই? এতক্ষণ কথা কস কিনলে?
বন্ধু পাঁচ মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের ভিডিও পাইছি।
পুরোটা রাখ, পুরো জিনিসটা রাখ। এই বিল্ডিং এ যত জনের লাগে তো দেয়া হইব, এতটা সামনে যে খালি ফোন এটা খালি চালাই রাখবি।
আরে ভাইয়া ওই দিন কিছু জানেননি, তাহলে গোসল করতেছি আর বাথরুমে তুমি বাইর করে এই কথা কইতেছি, হাতে বলে হাজার টাকা দিছে আপনাদের।
বদনা দিয়ে তেরোশো কত তালারে
আরে ভাইয়া আমি তো খালি গায়ে ছিলাম, ইলে বলে কিছু কই না, তাহলে তো একটা যে ফোজ দিয়ে দিতাম।
তোমার দাদু এরকম কা?
আর কি করছে তোর টাহা?
কার কাছে কি কাছে এত ভালো নেই, এত ভালো নেই,
এই habu bhai চলো।
দিদিসি শোধ।
চাইছো
আর জীবন বাবার আর বাঁচি থাকতে আই জীবন আর ফাঁসার তো না টেয়া দাল লইতাম না।
মোর বাড়িও তো বরিশাল, মুই তো তোমাদের মতো এরকম ছোট লোক না।
না habu bhai ভালো আছে, চলে এদিকে।
এই উঠ উঠ যা উঠ।
আইন।
ইয়া টাহা দাম নিস, টাহা লাগে জিম্মত করতে।
দালা এসে আরেক কিনি ঠিক আছে তুই লইব।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।